যে নারী সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুটি কাজ করবে, মহান রব্বুল আলামিন তার কপাল খুলে দিবে, তার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবে, তার সন্তানকে বাধ্যগত সন্তান হিসেবে কবুল করে নেবেন এবং সংসারের আয় উন্নতির মধ্যে মহান রব্বুল আলামিন বারাকা দান করবেন, অসংখ্য অগণিত সব তাকে দান করবেন। এই জন্য যে নারী সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুটি কাজ করবে, মহান রব্বুল আলামিন তাকে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান নারী হিসেবে কবুল করে নেবেন, সবচেয়ে ধনী নারী হিসেবে তাকে কবুল করে নেবেন, তাকে অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন বানিয়ে দেবে। এই জন্য সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে মাত্র দুটি কাজ করুন, অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন। সম্মানিত আমার মা বোনের, আমার মুসলিম ভাইরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা অনেক কষ্ট করে থাকি আমাদের জীবিকা নির্বাহের জন্য। তারপরে আমরা কেমন করে সংসারের মধ্যে শান্তি আনবো, তারপরে আমাদের সন্তানদেরকে নিয়ে অনেক চেষ্টা করি কেমন করে লেখাপড়া করাবো, কেমন করে তাকে উচ্চ ডিগ্রি অর্জন করাবো। এই জন্য আমরা অনেক পেরেশানি হয়ে পড়ি এবং অনেক পরিশ্রম করে থাকি। তো আপনি সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে মাত্র দুটি কাজ করুন, আপনার যত ধরনের কঠিন কাজ আছে মহান রব্বুল আলামিন সব সহজ করে দিবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে এত সহজে এই কাজগুলো হয়ে গিয়েছে। তো সম্মানিত আমার মা বোনেরা, কোন দুটি কাজ আপনি সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে আপনি করবেন? তার মধ্যে এক নম্বরটি হলো, আপনি যখন ঘুম থেকে ফজরের সময় উঠবেন, সর্বপ্রথম আপনি উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন, তারপরে আপনি উত্তম রূপে ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সারা দিনের দায়িত্ব নিয়ে নেন। যত ধরনের আপনার সমস্যা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যা দূর করে দেন। এবং ফজরের নামাজ যদি আপনি আদায় করেন, আপনি যদি ঘুমিয়ে না থাকেন, ফজরের জন্য যদি আপনি আজান শোনার সাথে সাথে উঠে যান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দেন। সকালের সময় আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বন্টন করেন। আপনি যদি ওই সময় ঘুমিয়ে থাকেন, তাহলে আপনার রিজিক মহান রব্বুল আলামিন পশু পাখির মধ্যে বন্টন করে দেন। তো আপনি যদি ফজরের নামাজ পড়তে উঠতে পারেন, আপনার রিজিকের সব ধরনের টেনশন মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। আপনার হতাশা, দুশ্চিন্তা, সব পেরেশানি মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। এই জন্য সম্মানিত আমার মা বোনেরা, সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে সর্বপ্রথম আপনি অবশ্যই ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করা ছাড়া আপনি কোনো কাজ করবেন না, তাহলে সেই কাজের মধ্যে কোনো বরকত থাকবে না, সেই কাজ স্বয়ং সম্পূর্ণ হবে না, বাকি থেকে যাবে। এই জন্য সকালে অবশ্যই আপনি ফজরের নামাজ আদায় করবেন। তারপরে দুই নাম্বার কোন কাজটি আপনি করবেন ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে, সেটি হলো আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে ওই জায়গা থেকে আপনি উঠবেন না, আপনি তাসবিহ তাহলিল পাঠ করে তারপরে আপনি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আগের মা বোনদেরকে দেখা যেত তারা কোরআন শরীফ পড়তেন, তাদের কোরআন শরীফ পড়ার গুনগুন মধুর আওয়াজ শোনা যেত।
কিন্তু আমাদের সমাজে এখন তো দেখা যায় না। এখন তো ফজরের সময় উঠি সন্তানদেরকে নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি, কেমন করে তাদেরকে লেখাপড়া করানো যাবে, তাদেরকে স্কুলে নিয়ে যেতে হবে, এই জন্য আমরা অনেক ব্যস্ত হয়ে পড়ি। এই ব্যস্ত আমাদেরকে হওয়া যাবে না। সর্বপ্রথম আমাদেরকে অবশ্যই ফজরের নামাজ আদায় করতে হবে। যত ব্যস্তই আপনি থাকেন না কেন, সব ব্যস্ততা দূর করে আপনি ফজরের নামাজ আদায় করবেন। আদায় করে ওই জায়গা থেকে আপনি উঠবেন না, আপনি কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত আপনি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, আপনার ভাগ্যকে ঘুরিয়ে দিবেন, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের আয় উন্নতির মধ্যে বারাকা দান করবেন। আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার সন্তান আল্লাহ রাব্বুল আলামিন মেধাবী বানিয়ে দেবেন এবং সুশিক্ষায় শিক্ষিত করে দেবেন। আপনি যদি সকালে ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করতে পারেন, তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কোরআনকে ধরলে সব, পড়লে সব, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত সওয়াব দান করেন। পবিত্র কোরআনুল কারীম যদি আপনি তেলাওয়াত করতে পারেন, পবিত্র কোরআনুল কারীমের একটি অক্ষর যদি আপনি তেলাওয়াত করতে পারেন, তাহলে এক একটি হরফের বিনিময় মহান রব্বুল আলামিন দশটি করে নেকি লিখে দেন। একটি পৃষ্ঠাও যদি আপনি প্রত্যেক দিন সকালে তেলাওয়াত করতে পারেন, তাহলে একটি পৃষ্ঠার মধ্যে অসংখ্য আয়াত থাকে, অসংখ্য অক্ষর থাকে, তাহলে আপনার আমলনামায় মহান রব্বুল আলামিন অসংখ্য অগণিত সব লিখে দেন। এই জন্য আপনার সকালটা শুরু হবে ভালো কাজ দিয়ে, তাহলে মহান রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বারাকা দান করবেন, ঘরের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। তো আপনি সকালে অবশ্যই সূরা ইয়াসিন পাঠ করবেন। সূরা ইয়াসিন পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় দশ খতম কোরআন শরীফ পড়ার সব লিখে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য এই সব থেকে আপনি মাহরুম হবেন না, আপনি অবশ্যই এই সব অর্জন করবেন। এই সূরা ইয়াসিন পাঠ করতে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। সেই দশ মিনিট সময় ব্যয় করে আপনি দশ খতম কোরআন শরীফ পড়ার সব পেয়ে যাচ্ছেন। এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে? এই জন্য আপনি প্রত্যেক দিন ফজরের নামাজ আদায় করবেন, তারপরে কোরআন তেলাওয়াত করে আপনার যত ধরনের কাজ আছে আপনি করবেন, কোনো সমস্যা নেই। তবে প্রত্যেক দিন ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুটি কাজ আপনি করবেনই। আপনি ঘুম থেকে উঠে নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, এর আগে আপনি কোনো কাজ করবেন না। যে অন্য কোনো কাজ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসার থেকে বারাকা উঠিয়ে নেবেন এবং আপনার সন্তান কিন্তু মেধাহীন হয়ে যাবে। আপনার সন্তান কোনোভাবেই সুশিক্ষায় শিক্ষিত হবে না। তার কারণ সে যদি সুশিক্ষায় শিক্ষিত হয়ও তারপর আপনার কথা শুনবে না। তার কারণ আপনি আল্লাহর কথা শুনেননি, আপনি আল্লাহর ইবাদত করেননি, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আপনি পালন করেননি, নামাজ আদায় করেননি, তারপরে তাসবিহ তাহলিল পাঠ করেননি, তারপরে কোরআন তেলাওয়াত করেননি। তো আপনার সন্তান আপনার কথা কেন শুনবে? এই জন্য আপনি আল্লাহর কথা শুনবেন, সব কিছু আপনার পায়ে মহান রব্বুল আলামিন এনে ঢেলে দিবেন। এই জন্য আপনি সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে সর্বপ্রথম নামাজ আদায় করবেন, তারপর আপনি কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন।